Hello friends, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও অনেক অনেক ভালো আছি। আজকে নিয়ে চলে এসেছি একটা নতুন vlog। আজ হচ্ছে রথের দিন। তো রথের দিন সকাল সকাল উঠে পড়েছি। উঠে পড়ে ওপরের কাজ সেরে এসে নিচে চলে এসেছি। নিচে এসে এই যে মামুনি টিফিন বার করছে, তো দেখেই বুঝতে পারছো আজকে বরবাবু নিয়ে চলে এসেছে হচ্ছে পরোটা, পেটাই পরোটা আর তরকারি। আজকে হচ্ছে রথের দিন, সেই জন্য আজকে আমরা সবাই নিরামিষ খাবো। তো সেই অনুযায়ী নিরামিষ দোকান থেকেই এটা বরবাবু নিয়ে চলে এসেছিল। তো পেটাই পরোটাটা আমাদের সবাইকারই ভীষণ প্রিয়, আমারও ভীষণ প্রিয়, ভালো লাগে খেতে। খুব একটা তেলের জিনিস আমি খাই না, আমি খেতে পছন্দ করি না, ঠিক আছে, তবুও পেটাই পরোটাটা ভালো লাগে খেতে। তো সকাল সকাল খেয়ে নিয়েছি পেটাই পরোটা। তারপরে খাওয়া দাওয়া করে মামুনি বসে গেছে কাঁঠাল নিয়ে। এই কাঁঠালটা সেই কাঁঠালটা যেটা বড় মামা দিয়ে গিয়েছিল আমার জন্য খাওয়ার জন্য। কাঁঠাল তোমার হয়েছিল, তো বড় বড় হয়েছিল, আমি যেহেতু খেতে ভালোবাসি তো দিয়ে গিয়েছিল। আর রথের দিনে নাকি কাঁঠাল খেতে হয়, সেই কারণে মামুনি নিয়ে বসে পড়েছে কাঁঠাল ছাড়ানোর জন্য। তারপরে বাবু গিয়েছিল বাজারে, অনেক বাজার নিয়ে এসেছিল। আমি কি করেছি, অর্ধেক বাজার তুলে দিয়েছি, দিয়ে বাকিটা তোমাদের ভিডিও করে দেখাচ্ছি যে এই বাজারগুলো নিয়ে এসেছে। আর বাবু বলছে যে সমস্ত বাজার তুলে দেওয়ার পর বাজার দেখাচ্ছে, মেয়ের কাণ্ড দেখো খালি। আমি যা আছে তাই দেখিয়ে দিয়েছি এখন আপাতত। তারপর দেখো তোমাদের বলি না অনেক ফুল হয়, অনেক ফুল হয়, তো দেখো কত গাছে ফুল হয়। আজকে কাকিমাটা, যে কাকিমাটাকে ফুল দেয় সে কাকিমাটা বাপের বাড়ি গেছে বলে সেই জন্য আজ ফুলগুলো সবকটাই আছে, সেজন্য তোমাদের দেখাতে বললাম। এক চুবড়ি প্লাস অত আমি ঠাকুরকে দিয়ে দিয়েছি। তারপরে আমি ওপরে চলে এসে আমি রেডি হয়ে নিয়েছি। রেডি হয়ে নিয়েছি এই কারণেই যাব হচ্ছে মা বিশালক্ষী মায়ের মন্দিরে একটু পুজো দিতে। তো গিয়ে দেখি যে পুজো একবার হয়ে গেছে, তো সেই কারণে পুজো নিয়ে আমরা দাঁড়িয়েছিলাম। ঠাকুরমশাইকে ফোন করা হচ্ছিল যে ঠাকুরমশাই আসবেন কিনা। আবার ঠাকুরমশাইকে ফোন করলে ঠাকুরমশাই চলে আসে পুজো দেওয়ার জন্য। তো সেই অনুযায়ী ঠাকুরমশাই বলল যে কোথায় সিন্নি দিতে গেছে, তো দেরি হবে আসতে, সেই কারণে বড়বাবু একটু গড় করে নিচ্ছিল। ঠাকুরের পুজো আমরা দিয়ে চলে এসেছি, পরে গিয়ে প্রসাদ নিয়ে আসবো বলেছি। তারপরে আজকে যেহেতু নিরামিষ ছিল সেহেতু ছিল আলুর দম, ফ্রাইড রাইস, ছিল চাটনি, পাঁপড়। এগুলো আমি ক্লিপটা নিয়েছিলাম, ওটা ডিলিট হয়ে গেছে। তারপর বিকালের দিকে দেখলাম রথ নিয়ে আসছে বাচ্চারা, সেই পুরানো স্মৃতিগুলো মনে পড়ে গেল। আমিও ছোটবেলায় রথ টানতাম, এক সপ্তাহ আগে থেকে প্রিপারেশন নিতাম, রথ সাজাবো, সে লাল নীল কাগজ হয় সেগুলো আঁটবো, তারপর ফুল কেনা থেকে আরম্ভ করে জগন্নাথ ঠাকুরকে স্নান করানো সব করতাম আমি। আমার মা আমাকে সব করে দিত, রেডি করে দিত। তারপরে আমার মাকে নিয়ে, বাপিকে নিয়ে, তারপর ভাইকে নিয়ে, সবাইকে নিয়ে যেতাম রথ টানতে। তো সেই পুরনো স্মৃতিগুলো মনে পড়ে গেল। তারপরে চলে এসেছিলাম আমাদের আন্দুলে রথ দেখতে। এখানে তো রথ খুব সুন্দরই হয়। আর এই যে আমার বরবাবুর নজর খালি গাছের দিকে, গাছ দেখতে পেলেই থেমে যাচ্ছে এরকম ব্যাপার। তো তারপরে আমি বললাম যে ঠিক আছে, তুমি যাওয়ার সময় বাড়ি ফেরার সময় গাছ কিনবে, তো এখন তো চলো চলো বলতে ও তারপরে ভিতর দিকে ঢুকলো মেলায়। আর ও তো দেখেই হয়ে গেছে এত ভিড় এত ভিড়, ও এমনি ভীষণ মানে ঘামে একদম চপচপে হয়ে যায় লোকের ভিড়ে, তার উপরন্তু এত ভিড় দেখেই হয়ে গেছে যে কি অবস্থা। এরকম ভিড় সত্যি কথা আমিও আগে দেখিনি আন্দুলে রথের মেলাতে, জানি না হয়তো রবিবার ছিল বলে এত ভিড় হয়েছিল। তো রথটা ওই দিকেই যাচ্ছে, দেখতে পাচ্ছ সবাই ওইদিকে যাচ্ছে, কারণ কি রথটা ওই দিকেই গেছে। তো আমরা আসার এই কিছুক্ষণ আগে নাকি রথটা গেছে, সেই কারণে। আর এখানটা তো এখন একটু ফাঁকা ফাঁকা দেখতে পাচ্ছ তোমরা, যত ওদিকটা যাচ্ছি, যত রথের মুখটা ওদিকে আছে, তো ওদিকটা যত যাচ্ছি মানে ভিড়ে একদম পা মানে স্থির করা যাচ্ছে না, মানে তুমি দাঁড়িয়ে থাকলে তোমাকে ঠেলে ঠেলে নিয়ে চলে যাবে এরকম। আর রথের মেলা মানে তো মাছ বিক্রি হবেই, মাছ, পাখি, কত ধরনের গাছ, তারপরে চুপড়ি, এগুলো খুব বেতের চুপড়ি যেগুলো হয় সেগুলো সব দেখতে পেয়েছিলাম। এখানে আমার বড়বাবুর একটা বন্ধু থাকে মাছ বিক্রি করে, তো অ্যাকোরিয়াম আপাতত বাড়িতে নেই, হলে হয়তো কিনতাম মাছ। তো এই দেখো ভিড়ের পরিমাণটা দেখতে পাচ্ছ, মানে অসম্ভব ভিড় হয়েছে। আর বাচ্চাগুলোকে তো এই দেখতে পাচ্ছ সব কাঁধে নিয়েছে, প্রত্যেকটা বাচ্চারই এরকম অবস্থা দেখতে পাচ্ছি। আর এখান থেকে নিয়ে আসছিল রথের কোনো কিছু মানে যেটা নিয়ে আসে, তো সেটা নিয়ে ফিরছিল। আর এই যে দেখো মানে শুধু মাথাগুলো দেখতে কোথা দিয়ে ঢুকবো কোথা দিয়ে বেরোবো মানে কিছুই বোঝা যাচ্ছে না। সে তো আমার বড়বাবু দেখে বলছে যে তুমি কি কিনবে তাড়াতাড়ি কিনে চলে চলো, মানে এরকম হচ্ছে। আর তাড়াতাড়ি বেরোবো কি, বেরোতে দিলে তো তাড়াতাড়ি বেরোবো, মানে এতটাই ভিড় যে তাড়াতাড়ি বেরিয়ে আসার কোনো উপায়ই নেই। তার মধ্যে ছিল হচ্ছে আমাদের নিরামিষ, তো নিরামিষের মধ্যে থেকে এত কিছু দেখতে পাচ্ছি বিক্রি হচ্ছে, চপ, তা সবই তো নন ভেজের সাথে করা, মিক্সড করা, যতই থাকুক না কেন সেটা তো হয় না, সেই কারণে কিছুই খাওয়া হয়নি। তো কিনেছি, কিনে অনেক কিছুই কিনে নিয়ে এসেছি। তো তোমরা আবার ভেবো না যেন যে আমার বড়বাবু কিছু খাওয়ায় না, ও নিজেই খেতে পছন্দ করে, খেতে পাচ্ছে না, এটাই ওর কাছে দুঃখের ব্যাপার। ও যেখানে যায় সেখানেই কি খাবো, কোনটা খাবো, কোনটা ভালো এরকম করে। তো যাই হোক কিনে টিনে তারপরে কোনো রকমে চলে এসেছি। আমার বড়বাবুর কেনার নেশা হচ্ছে যে বাড়ির জিনিসপত্র, পাঁপড়, তারপরে হচ্ছে আচার, এই সমস্ত কিছু কিনতেও ভীষণ ভালোবাসে, তো এইগুলোই কিনছিল। তারপরে পেয়ে গেছে গাছ, একদম চাঁদ পাওয়ার মতো অবস্থা হয়ে গেছে। তো দুটো গাছ, লেবু গাছ কিনে নিয়ে এসেছে, একটা হচ্ছে বাংলাদেশি আর একটা হচ্ছে কি মাদ্রাসি গাছ এরকম বললো। তো নিয়ে টানাটানি গাছ নিয়ে চলে এসেছে। কি যে কষ্ট করে এসেছি তোমাদের বলে বোঝাতে পারবো না, ঠিক আছে। তো এই ছিল ভিডিও, ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।